জামু আজকে ইলশা মারবার নিগা, দেখি কয়টা ইলশা পাই আজকে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সাথে থাকেন, দেখতে পাবেন। আয় দেখি না হুক নেবে রয়েছি, না ওটাও টাইনা টুইনা নামাইলাম, নামাই হেরা ওহন যামু ইলশা মারবার নিগে। যে আঙ্গুর নাও নামানো হয়ে গেল গা, দেখছেন এই যে নাও কত কষ্ট করে তাও টানে পড়ছিল, এত পানি কমতাছে, পানি কমে নদী শুকাই গেছে গা। এই যে জাল ফালাইতেছি আমরা ব্রহ্মপুত্র নদীতে, দেখি আজকে কয়টা মাছ আঙ্গুরে জালের মধ্যে পড়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখলি গেলা দিশা হবেন যে কয়টা মাছ আমরা পাই। না ছোট মোটো মাছ না গো, ইলশা মাছ, মাছের রাজা ইলশা মাছ। দেখছেন কি এই যে জাল ফালাইতেছি, এই যে জাল ফালানো শেষ হয়ে গেছিল গা, এখন আবার তুলতাছি, মানে ধামাধুম বাজে মাছ, ফালানে হাতে হাতে বাজে নদী মধ্যে এত ইলশা। এই জানি যে এই যে একটা আইসা পড়ছে জালে ইলশা, দেখছেন কি একবার তাজা ফাল বাড়তাছে। তা আরো দেখতে পাবেন, আরো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখতে পাবেন যে আরো ইলশা পাবো না নাই। এই যে আর একটা আইসে, দেখছেন কি একবার তাজা তাজা। এটা আমি এই যে জাল তুলতাছি, এই দেখেন এই যে জাল, এই যে দুইটা মাছ গুলো আইসা পড়ছে, ওই জন্য কল জালের টোন। ওই যে এই যে আরেকটা ইলশা পড়ছে, এ আইসে রে আইসে। এই দেখেন এই যে আরেকটা ইলশা আইসা পড়ছে, দেখি আরো কয়টা ইলশা পাই। এই দেখছেন নড়তাছে ইলশা, দেখছেন নড়তাছে। এই দেখেন আর একটা ইলশা আইছে। কি কমু ভাই, ইলশা নদী বলতে খালি ইলশা। ব্রহ্মপুত্র নদী এটা বিশাল বড় নদী, ছোট মতো নদী না কল ভাবছেন, এটা বড় নদী। এই দেখেন আর একটা, এটা আর ছোট, একবার ছোট্ট তাপা মারছে। এই দেখেন এই যে লাপার এ তাজা না, এখন লাপার যে আর একটা জাল টাল পেঁচাই নিয়ে নিছে, পেঁচাই নিয়ে তাও বাইরে রয়েছে। তো ইতিমধ্যে আমি জালটা তোলা শেষ হয়ে যাবো গা, জালটা তোলা শেষ হয়ে হারছে, বেশি দেরি নাই। দেখতে পাবেন লাস্ট টাইমে কত মাছ আমরা পাই। ভিডিওটার সাথে থাকেন, দেখতে পাবেন কত মাছ আমরা পাই। এই যে জাল আঙ্গুরের তোলা শেষ, এখন মাছ দেখতে পাবেন আমরা কতটি মাছ পাইছি। রাইতে হয়ে গেছে তো আইতে আইতে, এই দেন এডি মাছ আমরা পাইছি।